Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিও শুরু করতেছি অনেক রাতে। এই যে ঘড়িতে বাজে কয়টা, প্রায় 1টা। সারাদিন ভিডিওই করি নাই। ওয়াসিকে বললাম একটু লিখতে, কারণ আমার সময় হয় না ওকে পড়ানোর। বললাম যে একটু লেখো, একটু দেখবো। আর আমার ওয়াসির বাবা আছে, খুব মজার একটা চিকেন রান্না করছে, একদম ইয়া টাইপের হয়েছে, কেমন জানি হোটেলের রান্নার মতো। এই যে মনে হয় ইয়োগার্ট দিছে, কালারটাও খুব সুন্দর আসছে। বললো যে রুটি খাবে, এটা দিয়ে আমরা আজকে দুপুরবেলা ভাত খাইছিলাম। এই যে এটা হচ্ছে চিকেন কারি, রুটি গরম দিলাম, আমাদের গ্রিক রুটি, পেঁয়াজ কাটছি। এটা একটা 7 আপের নতুন ফ্লেভার, কখনো খাই নাই, লেমন। ভাবলাম যে একটু খাই। পেঁয়াজ নিয়ে আসছি কাইটা। আর আমি খাবো ভাত, বক্সে ভাত গরম দিলাম। আর কলিজা রান্না করছিল ওয়াসির জন্য, এই কলিজা খাবো। কলিজা আমার কাছে খুব ভালো লাগে, আর ওয়াসির বাবা মজা করে কলিজা রান্না করে। এই তো এখন আমরা রাতের খাবার দাবার খাবো, ওয়াসি একটু পড়াশোনা করবে আর টিভি দেখবো। রাতে আর ভিডিও করব না, ইনশাল্লাহ কালকে সকালবেলা আবার দেখা হবে সবার সাথে। এখন খাওয়া দাওয়া করি।
আল্লাহ হাফেজ।
সব নিয়ে আসছো?
এই যে উনি এখন খাবে।
উনি এখন খাবে। আরে কি যে কষ্টের মধ্যে আমরা আছি।
খুব টায়ার্ড,
আল্লাহ আল্লাহ।
আমরা খুবই টায়ার্ড। ওয়াসির বাবা বেশি টায়ার্ড আমার চেয়ে, কারণ বাসায় আসতে আসতে একদম প্রায় রাত 1টা বাজে, আর কোনো সময় পাই না আমরা।
ওয়াসির মা বাবা অনেক টায়ার্ড, কিন্তু ওয়াসির মা আমাকে যে খানা দিয়েছে, উফ সুবহানাল্লাহ।
যাও, খানা তো তুমি রান্না করছো,
আমি রান্না
সাজা দিলাম শুধু। সেভেন আপটা ঢালো গ্লাসে। খুব মজা হয়েছে চিকেনটা। ওয়াসি চিকেন খাইছিলা আব্বু? খাইছো?
কি কি চিকেন?
চিকেন খাইছো? ওই তোমার বাবা রান্না করছে।
কলিজা।
না, তো চিকেন খাই না, এরা খাইছে কিমা, ম্যাকারনি কিমা।
কলিজা তো খাইছিলা দুপুরে। ও আচ্ছা, কালকে খাইও তাহলে। এই তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমি এখন কলিজা দিয়ে ভাত খাবো। এই তো সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠলাম, উঠে রেডি হইলাম, শপে যেতেছি। আর ওয়াসির বাবা দেখে আমার জন্য চিয়া সিড ভিজা গেছে। চিয়া সিডটা আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে গার্ডেনে যাব একটু, গার্ডেনে সবজি উঠাইতে হবে। ওয়াসির বাবাকে বললাম যে তুমি উঠাইও না, আমি যাব, একটু ভিডিও করব, সবাইকে একটু দেখাই কি কি সবজি হচ্ছে গার্ডেনে। তো একটা কিছু নিয়ে যাই, আর চলেন সবাই একসাথে সবজি উঠাই নিয়ে আসি গার্ডেন থেকে। এটা নিয়ে যাই তাহলে হবে।
আর কেচি নিয়ে যাব। ওয়াসির বাবা বলল টমেটো হয়েছে আর কি কি জানি হয়েছে, আজকে একটা সবজি রান্না করে ফেলবে, বললে যে তোমার হাতে উঠায় নিয়ে এসো। ওয়াসি এখনো ঘুমাইতেছে এই রুমে। এই যে গার্ডেনের অবস্থা, গার্ডেনে পানি দেওয়া হয় না 2 দিন, আজকে পানি দিবে। ওয়াসির বাবা বলতেছে আমি শপে গেলে এসে গার্ডেনে পানি দিবে। মানে অনেক গরম তো, দেখা যায় যে একদিন পানি না দিলে অবস্থা খারাপ হয়ে যায়। খুব সুন্দর কয়েকটা মরিচ হয়েছে, এগুলো মনে হয় ভাত দিয়ে খেতে অনেক মজা হবে। কয়েকটা উঠায় নিয়ে যাই। আর টমেটো দেখেন কেমন পাকছে, অনেক টমেটো। এই গরমের দিন তো আমাদের কিন্তু সামারে অনেক সময় সাপ টাপ থাকে, এই জন্য একটু সাবধান। এক হাতে তো এই জন্য একটু ইয়ে হইতেছে। একদম মাটিতে পড়ে আছে টমেটো। আর এগুলো হচ্ছে চেরি টমেটো, একবারে ছোট সাইজগুলা। চেরি টমেটো গুলো আবার একটু টক হয়। ওই দিন আমার কলিগ দিছিল তো, তারপরে ভাজি করছিল, অনেক টক লাগছে আমার কাছে। তবে খেতে টক রান্না করলে মনে হয় মজা লাগবে এই চেরি টমেটো গুলো দিয়ে। একদম কেমন জানি বড়ইয়ের মতো লাগতেছে। এই যে গাছগুলাতে পানি যদি রেগুলার দেওয়া যেত তাহলে আর একটু ভালো হইতো, কিন্তু সময়ের জন্য তো আসলে হয় না। এত বিজি থাকা হয়, কখন আর পানি দিব আমরা। তারপরে এই পাশে অনেক টমেটো হয়েছে, কয়েকটা নষ্ট হয়ে গেছে একদম। আবার লাউ গাছটা তো হইলই না, লাউ গাছটা একদম মরে গেছে। এই যে টমেটোই সবচেয়ে বেশি হয়। এখানে অনেকগুলো আছে। এত তো আসলে খাওয়া যায় না, আমরা মাত্র দুইজন মানুষ। ওয়াসি তো এগুলা ওইরকম ইয়া করে না।
আমাদের বাড়িওয়ালিকে বলছিলাম যে তুমি নিয়ে খায়ও, কিন্তু উনি আনইজি ফিল করে। এই যে এটা মনে হয় কুমড়া গাছ হইতে পারে, এটা কুমড়া গাছ হলে ভালো হবে আসলে, বুঝতেছি না। ও বরবটি গাছগুলো মনে হয় মরে গেছে গো। এই যে বরবটি ওই দিন উঠাইছিলাম অনেকগুলা। তারপরে এই যে ক্যাপসিকাম, বেগুনগুলো একদম নষ্ট হয়ে গেছে। বেগুনগুলো কেচি দিয়ে কাটতে হবে। ওইখানে অনেক বড় বড় টমেটো, এই যে কাঁচাটা আর উঠাবো না। এখন আমি শপে গেলে ওয়াসির বাবা আসবে, এসে এই গাছগুলাতে একটু পানি টানি দিবে। আমি এই বেগুনগুলো এখন কেচে দিয়ে কাটবো। অনেকগুলো হয়েছে টমেটো, এই যে। এই ক্যাপসিকাম গুলো দেখেন কেমন বড় হয়েছে, পুরা লাল। এগুলো একটু উঠাই। আর আঙ্গুর, এই যে আঙ্গুরের থোকা হইতেছে, অনেক থোকা এখানে আছে। মজাই লাগে আসলে এগুলো দেখলে। এই তো বেগুনও তুলে ফেলছি, এখন সবজি উঠানো শেষ। আর এই যে শসা দেখেন, কচি শসা, শসা আমরা অনেকগুলো অলরেডি খাইয়া ফেলছি, আরো এখানে হইতেছে। এই পাশে আর তো দেখতেছি না। শসা গাছ আরো ছিল, মনে হয় মরে গেছে। যত্ন করা হয় না তো আসলে, এই জন্য, নয়তো আরো ভালো হইতো অনেক। এই দেখেন আমার সবজি অনেকগুলো হয়েছে, এই যে মাশাআল্লাহ। এখন চলে যাই গার্ডেন থেকে। আর মরিচ গাছটা দেখাই, এই যে একদম তাজা মরিচ। এখান থেকে কয়েকটা উঠাই, লাল, একদম লাল লাল হয়ে গেছে।
নিজের হাতে সবজি উঠাইতে অনেক মজা। একদম তাজা তাজা। কালকে রাতের বেলা এখানে এই গাছগুলোতে পানি দিছিলাম, একদম মনে হইতেছে গাছগুলো পানি চাইতেছে, এই অবস্থা। এখন তো আমার চিয়া সিডগুলো খেয়ে, চিয়া সিড খেয়ে চলে যাব শপে। এগুলো থাকবে, ওয়াসির বাবা দেখি কি করে, বলতেছে কি জানি করবে। এই তো আমি চলে যাচ্ছি। এই ফুলগুলো দেখলে খুব ভালো লাগে, এত সুন্দর কালার ফুলগুলার, একদম ল্যাভেন্ডার। আমার বোনের খুব প্রিয় কালার এটা, আমার কাছে অনেক ভালো লাগে। খুব সুন্দর ওয়েদার, বেশি একটা বাতাস নাই। বাতাস না থাকলে একটু গরম লাগে ঠিকই, কিন্তু আমাদের শপের জন্য খুব ভালো, কারণ স্ট্যান্ডগুলোর বাইরে থাকে তো, মানে অনেক ময়লা হয় বাতাস থাকলে। ওয়াসির বাবা অনেক কষ্ট করে এগুলো পরিষ্কার করছে। এই যে অবস্থা, নীল আকাশ, খুব ভালো লাগে। এখন আমি যাই পাঠায় দিব, বলবো একটু রেস্ট নিতে বাসায় এসে।
কেন এরা খারাপ মনে করে না।
ওয়াসির বাবা নাস্তা নিয়ে আসছে যে আমাদের পাশের বেকারি থেকে। এটা কি নাম?
এটার নাম হইতেছে তোমার ফিলাডেলফিয়া টমেটো পিৎজা।
টমেটো মানে ইয়া টাইপের, এই যে অনেক বড় তো, দুই ভাগ করছে।
ফিলাডেলফিয়া।
আর ওয়াসির বাবা হচ্ছে কফি বানাইতেছে আমাদের জন্য, কফি খাবো।
কফি বানাইতেছে না, কফি বানাই ফেলছে।
মজার কফি।
তাড়াতাড়ি খাবো, দেরি হয়ে গেছে।
কফি বানাইলে আব্বার কথা মনে হয়। আব্বা ওয়াসির বাবার হাতের কফি খুব পছন্দ করতো। সকালবেলাও তো বানাইতা না?
হ্যাঁ, সকাল এনে থাকলে সকালে খাইতাম প্রায়।
তো নাস্তা করে এখন আস্তে আস্তে কাজ শুরু করবো। ওয়াসির বাবা খাবার নিয়ে আসলো, আমাদের সেই গার্ডেনের মজার সবজি দিয়ে একটা সবজি রান্না করছে। আমি চাইছিলাম করতে, কিন্তু সে বলল তার মতো করে সে করবে, এই জন্য করছে। তারপরে গরম ভাত আর আমার সেই মজার কলিজা। কলিজা হচ্ছে আমি আর ওয়াসি বেশি খাই, ওয়াসির বাবা বেশি কলিজা পছন্দ করে না, আমার কাছে আবার বেশ ভাল লাগে। আমার কাছে আমাদের সব ভাই বোনরাই কলিজা খুব পছন্দ করে। এই তো, আর একদম ঠান্ডা পানি নিয়ে আসছে। ওয়াসির বাবা একটু ফার্মেসিতে গেছে, কিছু ওষুধ লাগবে। আর এতক্ষণ অনেক কাজ করছি, অনেক এগুলা এখানে এই জায়গাগুলো একটু গুছাইছি, উল্টাপাল্টা ছিল। আর একটা সাপ্লায়ার আসছিল, একটু কথা টথা বললাম। বেজে গেছে ঘড়িতে 1:30। আমার 2টায় চলে যাব বাসায়। বাসায় যেয়ে একটু ফ্রেশ হয়ে পরে আর কি আমার জবে চলে যাব। এখন খাওয়া দাওয়া করবো ওয়াসির বাবা আসলে।